নমস্কার, উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছে মিষ্টুশ্রী। আর এই মুহূর্তে আমি এবং অয়নদা দুজনে মিলে দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ি শহরের বুকে মেরিনা নার্সিংহোমের সামনে। কিছুদিন আগেই আমরা এসেছিলাম এখানে, কিন্তু আবারও একবার আপনাদের সেই ভালোবাসা, আপনাদের সেই কথা মাথায় রেখে মেরিনা নার্সিংহোমে ছুটে আসতে আমরা বাধ্য হলাম। কারণ এখানকার যে পরিষেবা, এখানকার যে চিকিৎসকেরা রয়েছেন তাদের সম্বন্ধে আপনারা জানতে ভীষণ রকম আগ্রহী। আর কি কি পরিষেবা রয়েছে এই নার্সিংহোমের সঙ্গে জুড়ে, চলুন ঘুরে দেখি নার্সিংহোমের ভেতরে আরও একবার। এছাড়াও মেরিনা নার্সিংহোমে আপনারা এলে যে সমস্ত সুবিধেগুলো পাবেন সেগুলো একবার জেনে নিন। EEG, NCS, Holter monitoring. আমার পাশে এই মুহূর্তে বসে রয়েছেন ডক্টর পৌলমী বর্মা। তার সঙ্গে একটু আলাপচারিতা সারি এবং তার কাছ থেকে জেনে নিই জলপাইগুড়ির মানুষের এভাবে যে আপনি বছরের পর বছর বিশ্বাস জিতে নিয়েছেন, ঠিক কিভাবে সেটা সম্ভব হলো। আপনাকে স্বাগত উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে।
নমস্কার। আমার স্পেশালাইজেশন হচ্ছে গাইনি এন্ডোস্কোপি, মানে গাইনোকোলজিক্যাল ল্যাপ্রোস্কোপি বলুন বা হিস্টেরোস্কোপি বলুন বা মিনিমাল অ্যাক্সেস সার্জারি যেগুলো হয়। যেমন আগেকার দিনে যা ধারণা ছিল একটা গাইনি অপারেশন মানেই একটা বড় পেট কেটে একটা অপারেশন হবে, এখন কিন্তু সারা ভারতবর্ষে দেখতে গেলে ওই টাইপের অপারেশন প্রায় কোথাওই আর হয় না। তো সেই ধরনের ফ্যাসিলিটি আমি এখানে জলপাইগুড়িতে দিতে চেষ্টা করেছি। আমি জানি না কতটা মানুষ অ্যাকসেপ্ট করতে পেরেছে, কিন্তু হ্যাঁ, আগের থেকে বেশ অনেকটাই ইমপ্রুভমেন্ট আছে। এখন লোকে ল্যাপ্রোস্কোপি করানোর জন্যেই আমার কাছে আসছে, শুধু জলপাইগুড়ি না, আমাদের আশেপাশে অনেকগুলো জায়গা থেকেই পেশেন্টরা এসে বলছেন যে আমরা ল্যাপ্রোস্কোপি করাতে এখানে এসেছি। তো বেশিরভাগ পেশেন্ট আমি এই টাইপের পেশেন্ট ডিল করি। তাছাড়া অবস্টেট্রিকটা আমি পুরোপুরি ছেড়ে দিয়েছি তা না, অবস্টেট্রিক্স বলতে সিজার বা নর্মাল ডেলিভারি বা এই জাতীয় জিনিসগুলো পুরোপুরি এখনও ছাড়িনি আমি।
সেগুলোও চলছে সাইড বাই সাইড। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা এখানে এমআরআই এর ফ্যাসিলিটিও শুরু করেছি, যেটা জলপাইগুড়িতে আর কোথাও নেই। আমরা চেষ্টা করছি এ ব্যাপারে প্রচার করতে, যাতে গরিব দুঃখী মানুষরা যারা অনেক কষ্ট করে অনেক দূর দূর গিয়ে এইসব ফ্যাসিলিটিগুলো নিতে চেষ্টা করে, তারা যেন আমাদের কাছে এসে খুব ইজিলি এই ফ্যাসিলিটিগুলো পায়। তাছাড়া আমরা চেষ্টা করছি সব ধরনের আধুনিক টাইপের ট্রিটমেন্ট যাও বা হয়, যতটা পসিবল আমরা দিতে চেষ্টা করি। আমাদের স্বাস্থ্যসাথীর ফ্যাসিলিটি আছে, আর আমরা শুধু স্বাস্থ্যসাথীতেই আটকে নেই, আমরা চেষ্টা করছি যতটা আরও ফ্যাসিলিটি এদেরকে মানে এরম একটুখানি যারা ফাইন্যান্সিয়াল ব্যাকওয়ার্ড আছে তাদেরকে যতটা পারা যায় আমরা হেল্প করতে চেষ্টা করি। সেটা অনেক সময় ডাক্তাররা নিজেদের সাইড থেকেও হেল্প করতে চেষ্টা করে, আর মেরিনার ম্যানেজমেন্ট তো আছেই।
চলুন এবারে দেখে নিই মেরিনা নার্সিংহোমের ডেন্টাল ক্লিনিক। এখানে এলে দাঁতের যে কোনো সমস্যার সমাধান আপনারা করিয়ে নিতে পারবেন। কিডনির সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য এবারে রইল মেরিনা নার্সিংহোমের ডায়ালিসিস ইউনিট। যে কোনো নার্সিংহোমে ICU একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মেরিনা নার্সিংহোমেও এখানেও এই ব্যবস্থা রয়েছে এবং সেই ব্যবস্থা সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমার পাশে এই মুহূর্তে রয়েছেন ডক্টর দেবাংশু দাস। ডাক্তারবাবু, স্বাগত আপনাকে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে।
মেরিনা নার্সিংহোমে আমার প্রায় 15 বছর হয়ে গেল, 2010 থেকে এখানে আছি। এবং এখানকার যে ICU এবং স্টেপ ডাউন, এই দুটোরই দায়িত্বে মোটামুটি আমাকেই থাকতে হয়। যত ক্রিটিক্যাল পেশেন্টস আসে স্পেসিফিক্যালি ফিজিশিয়ানের সাইডে, সেগুলোকে আমাকেই মোস্টলি দেখে টেক ওভার করে যা যা ট্রিটমেন্ট করার সেগুলো করতে হয়। তো আমাদের এখানে এখন ICU যেটা আছে 12 বেডের ICU, ফুললি ইকুইপড, ভেন্টিলেটার্স আছে, ডিফিব্রিলেটার্স আছে, বাইপ্যাপ মেশিন 6খানা আছে এবং তার সঙ্গে অ্যাডিশনালি আমাদের একটা 7 বেডের স্টেপ ডাউনও আছে। স্টেপ ডাউনটাও ফুললি ইকুইপড, প্রত্যেকটা বেডে মনিটর আছে এবং যখন বাইপ্যাপ বা ভেন্টিলেটার স্টেপ ডাউনে দরকার পড়ে সেগুলো আমরা ব্যবস্থা করে দিই। তো টোটাল আমাদের স্টেপ ডাউন আর ICU মিলে প্রায় 19টা মতন বেড আছে, ফুল ফ্লেজেড এক নার্সিং স্টাফ এবং প্রফেশনাল টেকনিশিয়ানসরা আসে পুরো সাপোর্ট দেওয়ার জন্য। যেটা নতুন বিল্ডিংয়ে ICUটা তৈরি হয়েছে সেটা একদম লেটেস্ট প্রযুক্তিতে তৈরি হয়েছে। ভেতরে এয়ার পিউরিফায়ার্স থেকে শুরু করে হেপা ফিল্টার্স দেওয়া, যাতে ICUর ভেতরকার যে এনভায়রনমেন্ট সেটার এয়ারটা যেন পরিষ্কার থাকে। কারণ ICU হচ্ছে একটা খুব সেপটিক জায়গা, প্রত্যেকটা ইনফেক্টেড পেশেন্ট আসে এবং পুরো হাওয়াটাই আস্তে আস্তে করে ইনফেকশানে পরিণত হয়। তো আমাদের ICUর মধ্যে এখন হেপা ফিল্টার্স লাগানো আছে, যেখানে ICUর যে হাওয়াটা থাকে এবং পেশেন্ট যে হাওয়াটা ব্রিথ করে সেটা কিন্তু পুরোপুরি পিওর থাকে।
তাছাড়াও আমাদের যে ভেন্টিলেটার্স আছে সেগুলো একদম লেটেস্ট ভেন্টিলেটার্স এখানে আনা হয়েছে ড্রেগার কোম্পানির, এবং খুব উন্নত মানের, সেগুলো ইম্পোর্ট করে জার্মানি থেকে আনা হয়েছে। প্লাস যে বেডসগুলো আছে সেগুলো এখন লেটেস্ট যে ICU বেডস যেগুলো এখন অ্যাভেলেবেল আছে মার্কেটে সেগুলো দেওয়া আছে। প্রত্যেকটা বেডসের মধ্যে এয়ার ম্যাট্রেস থেকে শুরু করে বাদবাকি ফিলিপসের মনিটর এগুলো সব দেওয়া আছে যাতে, এবং একটা সেন্ট্রাল স্টেশন আছে ICU-তে, মেইন টেবিলে বসে প্রত্যেকটা বেডের পেশেন্টের ভাইটালস মনিটর করা যায়। তো এই সেন্ট্রাল স্টেশনিংটা বোধহয় এখনও জলপাইগুড়িতে কোনো এখনও ICU-তে আমার যতদূর ধারণা নেই। কারণ একজন টেবিলে বসে 12টা বেডকে যদি অবজার্ভ করতে পারে তার থেকে ভালো জিনিস নেই। বেডে বেডে গিয়ে প্রত্যেক ক্ষণে তো এটা সম্ভব হয় না, কিন্তু এইখানে একটা টেবিলে বসেই প্রত্যেকটা পেশেন্টকে ভালো মতন মনিটর করা যায়।
24×7 emergency service available রয়েছে মেরিনা নার্সিংহোমে, তাহলে আর চিন্তা কি? আমার পাশে এই মুহূর্তে আরও একজন ব্যস্ত এবং সেই সঙ্গে স্বনামধন্য চিকিৎসক বসে রয়েছেন। ডাক্তারবাবু, আপনাকে উত্তরবঙ্গ সংবাদ অনলাইনে স্বাগত।
নমস্কার, আমি doctor Debanjan Adak, consultant orthopaedic surgeon. বর্তমানে আমি মেরিনা নার্সিংহোমের সঙ্গে যুক্ত। এখানে আমাদের মূলত সমস্ত অর্থোপেডিক ফেসিলিটি রয়েছে। আমাদের এখানে নিয়মিত প্রতিদিন আমরা আউট পেশেন্ট ডিপার্টমেন্ট বা ওপিডিতে পেশেন্ট দেখি। এখানে সমস্ত রকম ব্যথার পেশেন্ট, আর্থ্রাইটিস, নার্ভজনিত ব্যথা এবং ফ্র্যাকচার কেসেস যা আসে আমরা সেগুলো সযত্নে আমরা ট্রিটমেন্ট করে থাকি। এছাড়া আমাদের ইমার্জেন্সি এবং ইনডোর পরিষেবা রয়েছে। সেখানে আমাদের সমস্ত রকম ফ্র্যাকচার ফিক্সেশন, যেখানে ভাঙা তার রড, প্লেট ইত্যাদি দিয়ে যে রকম অপারেশন হয় সেগুলো আমরা করে থাকি। এছাড়া জয়েন্ট রিপ্লেসমেন্ট অপারেশন, তাছাড়া লিগামেন্ট সার্জারি অপারেশন এবং অনেক ক্ষেত্রে এখানে প্রচুর রুগীরা আসেন যারা ভাঙাচোরায় কবিরাজি ট্রিটমেন্ট করেন এবং পরবর্তীতে হাত পা সেগুলো অনেক সময় বেঁকে যায়, সেগুলোও মূলত অপারেশনের মাধ্যমে সোজা করা, সেগুলো আমরা করে থাকি। এখানে আমাদের মেরিনা নার্সিংহোমে আমাদের উন্নত মানের ওটি, মডুলার ওটি এবং সেমি মডুলার ওটি সমস্ত রকম ফেসিলিটি রয়েছে। তাছাড়া 24 ঘন্টা আমাদের এখানে সিটি স্ক্যান, এমআরআই এবং এক্স রে পরিষেবা রয়েছে, যার ফলে যে কোনো রকম ইমার্জেন্সি পেশেন্ট আমাদের এখানে যদি আসে তাদেরকে আমরা সরাসরি ডাইরেক্ট ইমার্জেন্সি সার্ভিস আমরা দিতে পারি। সেক্ষেত্রে আমাদের 24 আওয়ার্স আরএমও রয়েছে, আমাদের উন্নত মানের ICU রয়েছেন এবং সেখানে আমরা অ্যাজ এ টিম কাজ করে থাকি। ICU যে ইনচার্জ রয়েছেন উনি আমাদের সমস্ত রকম হেল্প করে থাকেন। আমাদের এখানে ফিজিশিয়ান, সার্জেন, অর্থোপেডিক সার্জেন সকলে মিলে আমরা একটা কম্বাইন্ড ইউনিট হিসেবে ইমার্জেন্সি পেশেন্টদের আমরা পরিষেবা দিয়ে থাকি।
আসলে কি বলুন তো, মেরিনা নার্সিংহোমকে জানার জন্য শুধুমাত্র দুটো দিন বা দুটো এপিসোডই যথেষ্ট নয়। বারবার যদি এখানে আসে নতুন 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 জিনিসপত্র, বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে আপনাদের জন্য আমরা তুলে ধরতে পারবো। এত কিছু রয়েছে এই নার্সিংহোমে বলেই প্রচুর মানুষের এখানে ভিড় হয়। আপনাদেরকে বলছি, যারা ওপাশে এই মুহূর্তে রয়েছেন উত্তরবঙ্গ সংবাদ অনলাইনের সঙ্গে, যদি কখনো মনে হয় যে চিকিৎসা সংক্রান্ত কোনো বিষয়ে মেরিনা নার্সিংহোমের পরামর্শ প্রয়োজন, অবশ্যই কিন্তু আসতে পারেন। আর সেই সঙ্গে ওনাদের যে আন্তরিকতা, ওনাদের যে ভালোবাসা, সেটাও যেন আপনাদের জন্য বড় প্রাপ্তি হয়ে দাঁড়াবে।